ফকিনি জামাই রে কিছু খাওয়াইতে কইস, তোর চেহারা তো ভাইঙ্গা একেবারে শেষ হয়ে গেছে গা।
ফকিন্নির পোলা তো সারাদিন কাম করায়, খাওয়াবো কখন?
খবরদার দুলাভাই, আমার জামাইরে ফকিনি কইবেন না।
আয়না দিয়া নিজের চেহারাটা দেখছস, তোর লেবাস তো পুরো ফকির চাইতেও খারাপ হয়ে গেছে।
দিন আমাগো সময় আইব আর তোমাগো অহংকারের পতন হইব।
ভাই, দুলাভাই, নাজমা আপা বাড়িতে আসো। নাজমা আপা, দুলাভাই একটু বাইরে হও না।
এই যে তোর তোর এমন দিয়ে যাইতেছে কেন?
আপা, আব্বার অবস্থা খুব খারাপ।
আব্বার লগে তো কালকে বিকালেও দেখা হইছিল।
তোমার ফেরি করতে দেখা আব্বার বুকে ব্যথা হচ্ছিল,
এখন কি অবস্থা আব্বার?
জ্ঞান ফিরছে কিন্তু অবস্থা ভালো না।
তাই না, তাড়াতাড়ি চলো।
তোমার পায়ে তো ব্যথা, তুমি বাড়িতে থাকো।
আব্বার এই অবস্থার কথা শুনে ঘরে আমার মন টিকবো? চলো তো তাড়াতাড়ি চলো।
তোমরা খাড়াও, আমি ঘরটা তালা দিয়ে আহি।
আরে আমাকে ঘরে কি আছে, তালা দেওয়া লাগবো।
খবরদার, তুই আমার বাড়িতে ঢুকতে পারবি না।
কেন মা, কি করছি ঘরে ঢুকতে পারবো না?
তোর কারণে তোর বাপের আজকে এই অবস্থা। তরে আমি কোনোভাবে তোর বাপের মুখ দেখতে দিব না। তোর কোনো অধিকার নাই তোর বাপের মুখ দেখার।
তাহলে তোমার ফেরি করে খাইতে হইব।
জামাইরে বিয়া করছ কেন? হ্যাঁ, তোর বাপে একটা চেয়ারম্যান, তার একটা মান সম্মান আছে না? তুই রাস্তা রাস্তা ফেরি করে বেড়া।
কাম করতেছি, চুরি তো করতেছি না। আমি যদি এতই খারাপ হই আমার ত্যায্য কইরা দাও।
বাইরে খাড়ায় রইছে, আম্মা তো ঘরে ঢুকতে দিতেছে না।
নাজমা অনেক কষ্ট করতেছে।
আপা ফেরি করে দেখা আম্মা আপারে ঘরে ঢুকতে দিব না, চড় মারছে।
রাজমারে মারছে কেন? রাজমার কষ্ট আমি সহ্য করতে পারি না।
তোর মতো ফেরিওয়ালার মুখ আমি দেখতে চাই না। বাইরো, বাইরো আমার বাড়ি থেকে।
নাজমা চুপ করো, আম্মা তো ঠিক কথাই কইছে।
আমরা গরিব দেখে আমার বোনেরা খোটা দেয়, তখন কই থাকে মায়ে? আর কতদিন আগে পায়ের নিচে থাকবো?
তোর বাপে তরে কয় নাই তরে সংসারের খরচ দিব, তারপরে তুই রাস্তা রাস্তায় ফেরি করস কেন?
না খায় থাকলেও তোমাকে টাকা নিবো না।
আব্বারে গিয়ে কর নাজমা নামের কোনো মাইয়া আমাগো আসিল না।
আম্মা তুমি আপারে যাইতে দিলা কেন?
আমার এমনি আসা উচিত হয় নাই, আব্বার সাথে দেখা করে আসা উচিত আছে।
মায় তো ঘরে ঢুকতে দিল না, অপমান করে তাড়াইয়া দিল।
তুমি এখন গরিবের বউ, আর অনেক অপমান সহ্য করতে হইব।
আমাগো বংশের মাথা কেটটা তুই একটা ফেরিওয়ালারে বিয়া করছস, আমি কিন্তু কিছুই কই নাই। যদি আমার ভাইয়ের কিছু হয় আমি কিন্তু তোর মাইরেই ফেলাম।
আমি মাইয়া হয়ে কি আমি আমার আব্বারে মারতে চাইতাছি?
তুই আজকে রাস্তায় ফেরি করস কেন?
কোনো উপায় না পায়া রাস্তায় রাস্তায় ফেরি করি।
আমি ঘর জামাই থাকতে পারবো না।
ঘর জামাই থাকবি না, তুই আমার ভাতিজি দিয়া রাস্তায় রাস্তায় ফেরি করাবি?
আমাগো কাছে তোর আইতেই হইব।
আজকে আমাকে এত বিপদ দেখা আম্মা করে দিয়ে আপনাকে বাড়িতে কাম করাইবে?
দাঁড়ায় আছো কেন? ফকিন্নির পোলা, যা সামনের দিকে।
খারাপ স্বপ্ন দেখছি।
খারাপ স্বপ্ন? কি স্বপ্ন দেখছো?
তারা আমাকে অপমান করে তাড়াই দিতাছে।
আমি না খায় মইরা গেল আমার বোনের কাছে আমি হাত পাতমু না?
মানুষ আমাকে বাঁচতে দিতাছে না নাজমা, আমাকে মরণ ছাড়া কোনো গতি নাই।
জীবন মানেই যুদ্ধ,
আর আমাগরে যুদ্ধ করেই বাঁচতে হইব।
টাকা পয়সার ব্যবস্থা হইলো?
অনেক জায়গায় ট্রাই করলাম, কোনো ব্যবস্থা করতে পারি নাই। আজকে মাসের পঁচিশ তারিখ, আমার মাথায় কিছু আসতেছে না।
শ্রমিকরা তো বেতনের জন্য আন্দোলন করতেছে।
আর দুটো দিন সময় চাও, একটু বুঝায় বলো।
শ্রমিকরা কোনো কথা শুনতেছে না, আপনি আসেন স্যার।
আমি আসতে পারবো না, তোমার যেটা ভালো মনে হয় করো, দরকার হলে পুলিশকে ফোন দাও। শ্রমিকরা ফ্যাক্টরি ভাঙচুর করতেছে, আমি এখন কি করবো কিছুই বুঝতে পারবো না।
আমি তাহলে দোকানে যাই, আজকে আমাকে প্রথম দোকান, তুমি আমার লাগে দোয়া করো।
আল্লাহ আমাকে আরো রহমত করিও, আল্লাহ আমাকে সাথে আছে, আমরা ভালো কিছু করবো ইনশাল্লাহ। ঝাঁকাটা মাথায় তুলে দিয়ে যাও।
আমাকে তখন দোকান হইছে, তুমি আর খাসানে গ্রামে গ্রামে ঘুরো,
দুইজন মিলা যুদ্ধ করবো, দেখি কোন পর্যন্ত যাইতে পারি। লাগবে কাঁচের প্লেট, কাঁচের বাটি, কাঁচের গ্লাস। এটার লগে বাটি সেট আছে, এইটা আরেকটা ডিজাইন আছে, এই যে জিনিসটা সুন্দর আনছো, কিন্তু তিনশো টাকা দিয়ে। না, আমি আড়াইশো টাকা দিব, বেশি লস হয়ে যায় ভাবি। আর বিশ টাকা বাড়ায় দেন। আচ্ছা ঠিক আছে, বসো, আমি নিয়ে আসতেছি।
সর্বনাশ হয়ে অফিসের টাকা সময় মতো দিতে পারিনি, তাই আমার চাকরি চলে গেছে।
বাসা ভাড়া, নানান ধরনের খরচপাতি, এইসব কেমনে চালামু? আমার তো মাথায় কিছুই কাজ করতেছে না।
আমারে ধরার জন্য বাসায় পুলিশ আসতেছে।
ও আল্লাহ, আচ্ছা ঠিক আছে।
তুমি তাড়াতাড়ি ব্যাগটা গুছাও।
তোমরা হঠাৎ এই সময়?
আমাদের যাওয়ার কোনো জায়গা নেই,
তাই আপনাদের বাসায় চলে আস।
শ্রমিকরা মিলা ফ্যাক্টরি ভাঙচুর করতেছে।
চলো আমরা সবাই মিলে আব্বার কাছে যাই।
আব্বার কাছে গিয়ে কি কোনো লাভ হবে?
এরা তো সম্পত্তির ভাগ পাইব, কিংবা বন্ধক দিয়া টাকা দিতে কোনো কি কোন।
এইটা তো তুমি অনেক ভালো কথা বলছো।
পাঁচ হাজার একশো আজকে পাঁচ হাজার একশো টাকার জিনিস বিক্রি হয়েছে। আজকে পাঁচ হাজার একশো টাকার জিনিস বিক্রি হয়েছে।
পাঁচ হাজার? আজকে দোকানে বত্রিশ হাজার টাকা বিক্রি হয়েছে, লাভ মোটামুটি ভালোই হয়েছে।
এক কাম করবা, লাভের টাকাটা আলাদা রাইখা দিবা।
আমার খুব ইচ্ছা একটা সিরামিক্সের কারখানা দেবো।
আল্লাহ রহমত করলে অবশ্যই দিতে পারবা।
আপনারও একলা ছেড়ে দিছিলাম, আমার মা নিজে তো হান্টু পাইছে। আমার অজান্তে একটা গরিব পোলার আমার মায়া বিয়া করে আজকে এই কাজ করতেছে।
আপনি নিজের পোলাবান সামলাইতে পারতেছেন না, আপনি কি চেয়ারম্যানই করবেন?
আজ মাস দামের আজকে আমার লোক যেসব লোক আমার পায়ের দিকে তাকে কথা কত, আজকে ফিরিয়ে দেওয়ার জন্য আমার চোখের দিকে তাকে।
জি স্যার। চেয়ারম্যান সাহেব তোমাকে দেখা করতে চাইতে বলছে। লিজা কেমন আছো?
আরে দুলাভাই আপনি আইছেন, কেমন আছেন? আম্মা আব্বা দেখো দুলাভাই আইছে।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। শুনলাম গঞ্জে নাকি দোকান নিছো?
হ আব্বা, মহাজনের কাছ থেকে অল্প টাকাই নিই।
এই জায়গায় এক লাখ টাকা আছে, টাকাটা তুমি নিয়ে যাও। যখন আমার মেয়েদের গ্রামে গ্রামে ফেরি করাও তখন কোথায় যায় তোমাকে মান সম্মান? আমার মেয়ের দিয়ে সারা গ্রামে ফেরি করায় লোকজন আমারে মন্দ কয়। তুই যখন আমার মেয়ের ভরণ পোষণ করতে পারবি না তাহলে বিয়ে করছিলি কেন?
এত রাইত হয়ে গেছে, কখনো আইতাছে না। আমার তোর চিন্তায় কিছু ভালোই লাগতেছে না। কি ব্যাপার তোমার আইতে তো রাইত হয়েছে কেন?
তোমার ফেরি করার দরকার নেই, আব্বাই খবর পাঠাইছিল দেখা করার লাইগা।
আব্বাই তোমার খবর পাঠাইছিল?
উনি আমার এক লাখ টাকা দিতে চাইছিল, কিন্তু আমি আনি নাই। আনি নাই দেখে আব্বা অনেক রাগ হয়েছে, আমারে মারতেও চাইছিল।
আব্বাই তোমারে মারতে চাইছিল?
হ্যাঁ, রাগ করা ঠিক আছে।
আম্মা, লিজা, কই তোমরা?
শ্বশুর বাড়ি আইলাম, তাড়াহুড়া কইরা তো কিছুই আনলাম না, আমার তো কেমন লজ্জা লাগতেছে।
কি রে তোরা হঠাৎ কইরা কই আবি না?
কি ব্যাপার, তোমাকে সবার মুখ শুকনা কেন?
আব্বা একটু সমস্যায় পড়ছি।
কি সমস্যা বলো তো খুলে।
তোমাকে জামাইয়ের ফ্যাক্টরিতে এক কোটি টাকার মাল রিজেক্ট হয়েছে।
ওয়ার্কারদের বেতন দিতে পারি নাই, ইমার্জেন্সি পঞ্চাশ লাখ টাকা লাগবে।
আমার চাকরিটা না চলে গেছে, এখন কিছু টাকা লাগবে, ব্যবসা করবো তোমাকে জামাই।
তোর আব্বা এত টাকা কই পাইবো?
আব্বা যদি জমি বন্ধক দিয়া ধার দিত।
বা আপনি এখন দেন, আমাদের হাতে টাকা আসলে আমরা আবার জমি ছাড়াই নি।
দেখি কি ব্যবস্থা করা যায়।
নাজমা আপা।
আরে লিজা, তুই আইছস?
হ্যাঁ, তোমার কথা অনেক মনে পড়তেছিল।
যখনই মনে পড়বো তুই তখনই আয় পড়বি।
এই না, এই টিফিনটা তুমি খাইবা।
তুই খাবি না?
আমি তো মায়ের হাতের রান্না সবসময় খাই, তুমি তো এখন আর খাইতে পারো না, তুমিই খাইবা।
আব্বা কি টাকা জোগাড় করতে পারছে? টাকার ব্যবসা হয়েছে?
শোনো জামাইরা, তোমরা বিপদে পড়ে আসছো, এই দশ লাখ টাকার ব্যবস্থা করতে পারছি।
মাত্র দশ লাখ?
এই টাকা তো তো কিছুই হবে না।
এর চেয়ে বেশি আমি জোগাড় করতে পারিনি। আর উল্টা পাল্টা খরচ করো না, তাহলে কিন্তু পরে আমি আর দিতে পারবো না।
আমরা উচ্চ বংশের পোলা তো, তাই একটু খরচ বেশি হয়।
ওই লিজা, শুনে যাও।
আমার লগে কথা কি কথা কবি তাড়াতাড়ি কর।
I love you.
একটা থাপ্পড় দিয়ে সব দাঁত ফালাই দিব। তুই জানোস আমি কার মাইয়া?
হ্যাঁ জানি তো, তুমি চেয়ারম্যানের মাইয়া।
সামান্য ঝালমুড়িওয়ালা হয়ে আমার I love you কস কেন?
তোমার বোন তো ফেরিওয়ালার বিয়া করছে।
তোর কথা আমি এক্ষুনি গিয়ে আব্বারে কইতাছি, এমন মাইর দিব বাপের নাম ভুলে যাবি।
ফেরিওয়ালা শালি হাতে ভাবলো।
কি রে গরিবের বউ, ন্যাংরা জামাই নিয়া কই যাইতাছস?
এখন কি জামাইরে নিয়া কুলির কাম করো?
গরিবের বউ তো এইসব কাজ ছাড়া কেউ কোনো কাজ আছে?
আমরা যেই কাম পামু সেই কাম করবো, তাহলে তোমাকে সমস্যা। একদিন আমাগো সময় আইব আর তোমাকে অহংকারের পতন হইব।
আর তোরা এত গরিব হইয়া আমাগো মতন বড় লোক হওয়ার স্বপ্ন দেখতেছো?
হইব না, আর তোরা কোনোদিন বড় লোক হবি না।
খুব শিগগিরই হম, আর এটা দেয়ার লেগে অপেক্ষা করো।